তাহলে রিয়া মনি কার ওয়াইফ, ওনার না রিয়াজের? আপনারাই বলেন। রিয়াজ তো নিজেই বলছে ওনাকে আমি বিয়ে করছি, তা উত্তরটা তাদের কাছেই জানেন।
আসলে ইতির পরিচয়টা আমি সে যে ম্যাক্স অভির বউ, আমি এটা জানতেছিলাম না। যখন মনে করেন রিয়া মনির সাথে যখন হলো যে ভিডিও দেখলাম, তারপরে দেখলাম কি এত বউ আছে এই ভিডিও করছে, আমি এসব এত গুরুত্বই দিলাম না, আমার বাবা অসুস্থ, আমি বাবাকে নিয়ে ব্যস্ত, সেটা নিয়ে আমি থাকতে চাই আর কি। তারপরে কথাবার্তা বলার পরে সে মনে করে একসাথে হঠাৎ করে দেখলাম গান গুন। তারপরে মনে করেন যখন শুনলাম এক ডিভোর্স হয়ে গেছে, সে আমাকে করলো ভাই আমাকে তো ডিভোর্স দিছে। তে আমি বলি কে ডিভোর্স দিছে? করছে অভি। কেন? তে করছে এই বিষয়ে। তে আপনি হলে যে আমি এই বিষয়ে আমার নামে যে বদনাম ছড়াইতেছে, আমি মনে করি ওই যে আমার যে সম্মান আছে আমি ওর মুখোশটা খুলে দিতে চাই, এবং রিয়া মনি আমার কেন সংসার এবং এটা আমি জাতির কাছে সবার থেকে জানিয়ে দিতে চাই রিয়া মনি কতটা ভালো। তারপরে মনে করেন ইতির সাথে কথা হলো, তারপরে আপনাদের মাধ্যমে আজকে যে দুই দিন লাগে আমার সাথে, এই প্রথম দিন, আজকে দুই দিন।
আমি জানার মতে ভাইয়া ওনারা হচ্ছে মনে হয় তেরো তারিখ, এপ্রিলের তেরো তারিখ থেকে ওনারা ডান্স শুরু করছে।
এপ্রিলের তেরো তারিখ থেকে ওনারা জুটি বেঁধে
হ্যাঁ হ্যাঁ, জুটি বেঁধে মানে কি টিকটক ভিডিও বানাচ্ছে। মানে মূলত যেহেতু রিয়া মনি ভাইরাল, যেহেতু ভাইয়া একজন ভাইরাল পার্সন, ওনার ওয়াইফ মানে তো ভাইরালই। রিয়া যে চাইতেছিল যে আরো ভাইরাল হইতে, মানে আমার দিয়ে ওনার হচ্ছে না। তিনটা বছর যে তিনজন দুইজন মানুষ এত কষ্ট করে এত চ্যানেলটা এত বড় করলাম, মানে আমার কষ্ট মানে আমার দিকেও তাকাইলো না। আমি যে তার ওয়াইফ, কষ্টের কথা বাদ দিয়ে দিলাম, আমি তো তার ওয়াইফ। এক মানুষের যদি কুত্তা বিলাইও বলে এক এক মাস না দুই মাস পালে তার প্রতি একটা মায়া হয়, সেগুলো আমার মায়া করে নাই।
আসলে আমার জীবনটাই মনে করেন সংসারটা ভাঙলো এই একই কারণে। সেই ঠিক নুসরাতও একই কাম করলো যে আমি অন্য জায়গায় কাজ করবো যেমন ঠিক, কিন্তু সে মনে করেন সে দশ জায়গায় কাজ করবে গেলো, কিন্তু সংসারটা সে ভেঙে গেল কি কারণে? দশ জায়গায় কাজ করবি, আমি ঠিক আছে কাজ করে ডিভোর্স দিতা। আর রিয়া মনি কিন্তু আমাকে ডিভোর্স দেয়নি, আমি কিন্তু রিয়া মনিকে ডিভোর্স দিচ্ছি। এবার কিন্তু রিয়া মনিকে আমি ডিভোর্স দিলাম, কারণ আমরা দুইজনে দেখি তাহলে আমি ঠিক আছে আমরা দুইজনে তার ডিভোর্স হয়ে যাই, আমাকে আর দরকার নেই, ঠিক আছে। আচ্ছা গেল। এখন ঘটনা হলো কি, বাংলাদেশের একটা পুঁথিতে বাবা মা এবং একটা তার জামাই, তাই তার বউ তার সেবা করবে, স্বামীর কথা মতো চলবে বউ, এবং সে বাবা মার সেবা করবে। কিন্তু আমি আমার বউয়ের থেকে না পারলাম আমার বাবা মায়ের সেবা। সে একদিন দুই দিন আপনাকে গেছে যায় দেখালো না, সে সেবা করছে, কথা বলতেছে মানুষের সামনে। আমার যে সন্তান, সে আমার সন্তান কোনোদিন ভালো মতো সে আমাকে আদর করেনি। যখন আমি ঢাকাতে নিয়ে আসলাম একদিন দুই দিন, আমি কোনো সন্তানের সাথে মিশো না কেন? তুমি তোমার সন্তান হোক, তুমি হলে যে ভালোবাসা যতটুকু আমার থেকে পাই, তুমি আমার সন্তানের কতটুকু ভালোবাসা দিতা। তাকে এলো আমাকে দুঃখ থাকে আমার বাবা এবং তার এবং তার হলে মনে করেন দাদা, আমার মা, তারা মনে করছেন এমন আরে মনে করেন আমার তিন ছেলে বুঝবে দেয়নি তাদের মায়ের অভাবটা গেল।
আমি তাকে হসপিটালে সেবা করতে বাবার পাশে পারলাম না, তারপরে মনে করেন কোনো জায়গায় কাজকর্ম মানা করলে আটকাতে পারলাম না, মারও দিছি, মার দিয়েও ভালো আটকে, বুকে আদর করলে বলছে দেখো আমার কাছে আমি হিরো আলম, আমার একটা নাম ডাক আছে, তুমি যদি হিরো আলম ভয়ে বাইরে তুমি যদি কাজ করো তাহলে কিন্তু জিনিসটা খারাপ দেখায়, তা তুমি তাই কাজ করো না, তেমন কোনো কাজ করো না যে যাতে তোমার হলে যে আমার মান সম্মান দেয়। তাকে আমি মানা করলো, মানা করার পরে সে করলো কি, আহ মনে করেন আমার কথা শুনলে না, কোরআন শরীফ থোয়ালাম তাও হতে পারে। তো এরকম মেয়ের সাথে ভাই স্বামীর অবাধ্য মনে করেন এতবার তাকে সুযোগ দেওয়ার পরে এই মেয়েকে মানে হয় না কোনো বাংলাদেশের কোনো ভালো ফ্যামিলির লোক, কোনো ভালো একটা পুরুষ এই মেয়েকে কোনোদিন বিয়ে করবে না। কেউ যদি বিয়েও করে ক্ষণিকের জন্য ওকে মনে করেন বেড পার্টনার মনে করেন নেওয়ার জন্য কি করবে, ক্ষণিকের তাদের মনে করে টোকেন নেশা মনে নেশার জন্য বিয়ে করবে, কারণ এদের মেয়ে এই ধরনের মেয়ে কোনোদিন সংসার করতে পারে না। আসলে রিয়ামণি সে বলতেছিল আপনি কি আমি হিরো লিগেল বউ, সে তো আমার বউ ছিল, তো বউ কেন হলে যে অন্য মেয়ের সে তার হলে যে আহ শ্বশুরক দেখতে যাবি না, আমার বাবা কেন দেখতে যাবি না, বউ সে তো বউ হয়ে থাকে, তুমি পরকে নারীর কথা কেন ভাববা সেই টাইমে? আর তুমি যদি ওই জায়গায় থাকতে, আমার পাশে যদি একটা নারী থাকে কেন ধরে থাকবে? তুমি যখন বাবার সেবা করবে ওই নারী তো ওই জায়গায় থাকতো না, থাকতো থাকতো না। তুমি সেবাও করবা না, তুমি করতে পরকে নারী। আচ্ছা আমি তো এর সাথে মনে করেন আজকে দুই দিন দেখা, সেদিনকে একদিন টিকটক ভিডিও বানাইছে, আজকে দেখা, সে বলছে আমার সাথে নাকি আর মনে করেন আমরা সারা রাত দুইজনে থাকছি, গাড়ির মধ্যে সারা রাত ভিডিও বানাইছে, সারা রাত কিছু করছে, ভিডিও বানাইলে আমরা সারা রাত অনেক কিছু করছে, কিন্তু তুমি যে তুমি সারা রাত যে ওর সাথে ঘুরে বেড়া সেই প্রমাণগুলো আমাদের কাছে আছে। তোমরা বাইক নিয়ে ঘুরে বেড়াছা, তারপরে তোমরা বারে গেছা, এর বাসায় গেছা, এগুলো তো আমাদের কাছে প্রমাণ। তুমি আমার একটা ইতির সাথে প্রমাণ দেখাও, কেউ ওই মেয়ের সাথে পরে কে একটা প্রমাণ দেখাও, তুমি হাতে নাতে কোনো জায়গায় ধরছা। আসলে আমি তো বললাম পরকীয়া বলতে আপনি অনেক রকমই বোঝা যায়। পরকীয়া কেউ হাতে নাতে ঘরের মধ্যে ঢুকে সেটাও পরকীয়া বলে, কেউ কারোর সাথে কথাবার্তা বললেও সেটাও পরকীয়া বলে, কেউ মনে সন্দেহ করলে সেটাও পরকীয়া বলে। ওর সবচেয়ে মনের ভিতরে সন্দেহ বেশি পরকীয়া সম্পর্ক, কিন্তু সে পরকীয়া কিন্তু আমাকে হাতে নাতে ধরে পারেনি আজ পর্যন্ত একটা। আজকে দেখেন আমার হিরোর মধ্যে একটা কোনো গোপন কোনো ভিডিও থাকতো যে রিয়া মনি কিন্তু কেউ একটা স্ক্রিনশট দিলে মানুষ পাঠিয়ে দিত, দেখো হিরো আলম কিন্তু আমাকে এটা পাঠাচ্ছে, দেখো কেউ তো আমার আইডি হ্যাক করেও তো ফ্যাক আইডিতে কিছু পাঠায়, এই দেখেন হিরো আলম দেখেন আমাকে, এরপর দেখেন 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 হিরো আলম ছবি দেখেন, দেখেন স্ক্রিনশটগুলো দেখেন, কারণ এর ভিতরেই ভিতরে একদম ওই করে, কিন্তু জিনিসটা প্রমাণ করে দিতে হয় ভাই। তাই করে একটা লোকের উপর তুমি সম্মান, আমাকে ভালো লাগতেছে না, আমি তোমার কাছ থেকে চলে যাচ্ছি, তা তুমি কয়েকদিন পর পরে কেন রে ভাই কথা বলো? তুমি কথা বললে তার তার পরিপ্রেক্ষিতে তার কথা বলা লাগে, তুমি যখন কথা বলবে না তখন আমি তার কথা বলবো না।
জি অবশ্যই। আমি রিয়ামণি যখন ভাইয়া বলছে রিয়ামণিকে মানা করছে, তখন আমি রিয়াজরে বলছি ওনার হাজবেন্ডের যেহেতু মানা করছে আপনি ভিডিও বানাবেন না। কিন্তু আমার হাজবেন্ডের মানে মুখের দিকে তাকায় বোঝা যাচ্ছে মানে উনি খুব খুশি, রিয়ামণি যে আসতেছে ওনার সাথে ভিডিও বানাবে উনি খুব খুশি, মানে তার মানে তলে তলে ওনাদের কিছু কিছু একটা চলতেছে। ধারণা করে এটাই বোঝা যায় যে ওনারাও মানে পরকীয়া করতেছে, তার মানে তো এটাই বোঝা যায়।
তখন কি আপনাদের সম্পর্ক ছিল, আপনাদের স্বামী স্ত্রী?
হ্যাঁ ছিল।
তখন সম্পর্ক ছিল, কিন্তু আমাকে সে রাইখা সে বাহিরে গিয়া মেসেজ করে, সে রিয়ামনিরে ফোন দেয়, রিয়ামনি তারে ফোন দেয়, আমাকে বাপের বাড়ি পাঠায় দিয়া দুইজনে ঘুরে।
তো আপনাদের ডিভোর্স পর্যন্ত কেন করা হলো? বা রিয়া মনি এখন স্টিল now বলে যাচ্ছে হিরো আলম তার স্টিল now স্বামী।
রিয়াজও তো বলছে আমি ওরে বিয়ে করছি। তাহলে রিয়া মনি কার ওয়াইফ, ওনার না রিয়াজের?
রিয়াজ
আপনারাই বলেন, রিয়াজ তো নিজেই বলছে ওনাকে আমি বিয়ে করছি। তা উত্তরটা তাদের কাছেই জানেন। তো বলছে রিয়াজে তো বলছে, রিয়াজে বলে নাই যে আমি আমি মানে আমার হাজবেন্ডের কথা বলতেছি, রিয়াজে তো বলছে ওনার বিয়ে করছে, সবার সামনেই তো বললো।
রিয়াজ মানে আর জামাই ম্যাক্স।
না, রিয়াজ এটা বলেনি। রিয়াজ
না, রিয়াজে বলছে মুখ মানে ওই মিথ্যাটা মানে সত্য, মিথ্যা কোন সময় সত্য কোন সময় চাপা থাকে না, কথা আছে না কি যেন বলে, হয়তো মুখ ফুসকা বলেই দিচ্ছে।